লাশের খাটিয়াটা আমার অপেক্ষায়। কবরের মাটি গুমড়ে গুমড়ে কেঁদে কেঁদে কয়, আয়, আমার বুকে আয়। আর আমি মেতে আছি দুনিয়ার রং তামাশায়। মরণ যখন ধরবে এসে, বয়সে তার কি যায় আসে? শিশু বা বৃদ্ধ ছাড় পাবে না কেউ। ছোট বড় বা মন্দ ভালো, ধনী গরিব বা ফর্সা কালো, কোনো দেশের রাজা বাদশা বাদ যাবে না সেও। মিথ্যে রূপের জারিজুরি, ধন দৌলতের বাহাদুরি, মাটিতেই মিশবে মাটির কায়া। তাহলে কেন বিভেদ, কেন রাগ ক্ষোভ, কিসের অহমিকা, লিপ্সা লোভ? সত্য শুধু পাপ পুণ্য, বাকি সব মিথ্যে মায়া। এই যে আমার মোমের দেহ, কাঁচা হলুদাভ গা, মাটিতে না পড়া পা, অট্টালিকায় বাস, পাতলা চামড়ায় টোকা দিলেই ঝরবে জাফরানের নির্যাস। যখন আমার আত্মা পাখি উড়ে যাবে, চোখ দুখানা বন্ধ হবে, বন্ধ হবে শ্বাস, তখন এই সোনার বরণ দেহখানারই নাম হইবে লাশ।